15 আর 10-এ 25 আর 5-এ 30 আর 5।
বর্ধমান স্টেশন থেকে 25 টাকার বিনিময়ে টোটো করে চলে আসুন maa sarbamangala মন্দিরে। ঢুকতেই আমরা দেখব দুদিকে টেরাকোটাময় শিব মন্দির, যার একটি নাম চন্দ্রেশ্বর আর একটির নাম ইন্দ্রেশ্বর। দুটি শিব মন্দির মাঝখান পথ দিয়ে এগিয়ে যাব আমরা। সামনে দোকান থেকে হাতে আমার 50 টাকার বিনিময়ে ডালা এবং 50 টাকার বিনিময়ে ভোগ প্রসাদ টোকেন নিয়ে এলাম। এটি হলো মায়ের লাট বাংলা। এখানে বসিয়ে মায়ের প্রসাদ বিতরণ করে। সব ভক্তগণ এখানে বসে খায়। আরেকটি শিব মন্দির, একটি নাম হলো রামেশ্বর। আর এই হলো মূল মন্দির মা সর্বমঙ্গলার। কি সুন্দর কারুকার্যময় এই মন্দির। আর এই মন্দিরে গর্ভগৃহে প্রতিষ্ঠিত maa sarbamangala বিরাজমান। এখানে মা অষ্টাদশ ভুজা কালো কোষ্ঠী পাথরে বিরাজমান। 50 টাকার টোকেন নিয়ে বসে পড়লাম মায়ের ভোগ খেতে এবং সারিবদ্ধভাবে বসে পড়লেন অনেক ভক্তবৃন্দরা মায়ের ভোগ খেতে। একটা থেকে ভোগ করানো চালু হয়ে যায়। কেউ যদি ভোগের টোকেন কাটেন তা একটু তাড়াতাড়ি আসবেন। সবার কাছ থেকে টোকেন নেওয়া হচ্ছে। এরপর পাতা দেওয়া হচ্ছে। প্রথমে দিল আলু ভাজা, পোলাও, ভাত, শুক্তো, ডাল, চাটনি, পায়েস, যত খুশি খেতে পারেন। কথিত আছে প্রায় 350 বছর আগে বর্তমানে উত্তর অংশে সর্বমঙ্গলার পাড়ায় কিছু তপশিলি জাতির বাস ছিল। তারা পুকুরে মাছ ধরতে গিয়ে একটি কালো পাথর কুড়িয়ে পায়। পাথরটি দিয়ে গেরি, গুগলি, শামুক থেঁতো করত আর তার খোসাগুলি জমিয়ে রাখত। চুনরিরা সেই খোসাগুলি কিনে নিয়ে গিয়ে সেইগুলি পুড়িয়ে চুন তৈরি করত। চুনরিরা কোনোভাবে পাথরটি চুন ভাটায় চলে যায়। সেই পাথরটি চুন তৈরির সময় কোনোভাবে আগুনে পড়ে যায়। সেই রাতে জমিদার কীর্তিচাঁদ স্বপ্নে দেখেন এক দেবী তাকে আদেশ করেন, আমি অবহেলায় পড়ে আছি, আগুনে পুড়ছি, আমায় নিয়ে গিয়ে মন্দির প্রতিষ্ঠিত কর। স্বপ্নাদেশ দেখা মাত্রই জমিদার সেইখানে যায় এবং তিনজন ব্রাহ্মণ নিয়ে 1702 সালে এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের ঠিক ডান দিকেই সুন্দর বাগান। আরেকটি শিব মন্দির যার নাম কমলেশ্বর। কারুকার্যময় এই শিব মন্দির দেখতে খুবই অসাধারণ লাগে। লোকের মুখে শোনা গেল এই হাঁড়ি কাঠে এখন আর ছাগ এবং মোষ বলি হয় না। পরবর্তী গন্তব্যস্থল বর্ধমানেশ্বর শিব মন্দির। এই মন্দিরটি আলমগঞ্জে অবস্থিত। শিব মন্দির বিশাল আকারের জন্য মোটা শিব বা buro shiv বলে থাকে। এই শিব মন্দিরটি 1972 সালে পুকুর কাটার সময় একটি পাথরের সঙ্গে আঘাত হয়। শ্রমিকরা কৌতূহলবশে সম্পূর্ণ মাটি সরিয়ে বের হয় এই বিশাল আকারে শিবলিঙ্গ, যা আকারে 6 ফুট, ওজনে 13 টনও বেশি। এরপর পূজিত হয় এই মোটা শিব বা buro shiv. আজ এই পর্যন্ত, আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।